হ্যালো এভরিওয়ান আসসালামু আলাইকুম বিক্রমপুর ট্রেডার্সের পক্ষ থেকে আপনাদের স্বাগতম আপনারা যারা কাঠের পাটাতন এবং সিলিংয়ের জন্য উন্নত মানের কানাডিয়ান পাইনুট খুঁজ খুঁজতেছে তারা এখনই আমাদের সাথে যোগাযোগ করুন করে চলে গেল তিন দিনের পর আমি লয়ে যাব 그러면은 তিন দিন যেতে গেছে এই যখন বললাম আমরা তিন দিনের জন্য আছি তিন দিনের পরে যাব ইনশাআল্লাহ ওর उधर গেল